শুভ বিকাল। আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই আসমানি কিতাব সম্বন্ধে জানি যে আসমানি কিতাব হচ্ছে চারটি: কোরআন মাজিদ, তাওরাত, জাবুর, ইনজিল। এই চারটা আসমানি কিতাব থেকে তিনটি ভিন্ন মতবাদ নিয়ে তিনটি ধর্মের সৃষ্টি হয়েছে, ইসলাম, খ্রিস্টান এবং ইহুদি। কোরআন মাজিদ থেকে ইসলাম, তাওরাত থেকে হয়েছে ইহুদি এবং ইনজিল হয়েছে হয়েছে ইনজিল থেকে হয়েছে খ্রিস্টান। একই পাইপলাইনে বলতে পারেন যে তিন সহোদর ভাই। ক্ষমতা এবং রাজ্য বিস্তারের দ্বন্দ্বে ভাইদের সম্পর্ক কতটা তিক্ত হতে পারে, সে সম্পর্কটা খারাপ কতটা খারাপ হতে পারে, সেটা আমরা বিভিন্ন সাম্রাজ্য দেখেছি, বিশেষ করে রোমান সাম্রাজ্যে, অটোমান সাম্রাজ্যে, মুঘল সাম্রাজ্যে, যে মৃত্যু না পর্যন্ত এই দ্বন্দ্ব কখনো থামে না। তিন ধর্মের ভিতরে তিক্ত অভিজ্ঞতা আছে, তবে শুরু থেকে তিক্ত অভিজ্ঞতা সবচেয়ে বেশি ছিল খ্রিস্টান এবং ইহুদির মধ্যে। কারণ খ্রিস্টান ধর্মের উৎপত্তি এবং শুরুটাই হচ্ছে ইহুদির সাথে তিক্ততার সাথে। কারণ যখন যীশু খ্রিস্টকে ক্রুশবিদ্ধ করে মারা হয়, তখনকার জেরুজালেমের রোমান গভর্নর ছিলেন পন্টিয়াস পাইলেট। তাকে ইহুদিরা ভুল বোঝানো হলো যে তিনি সমাজের জন্য ক্ষতিকর, তিনি যেটা করছেন, যেটা প্রচার করছেন, যেটা সমাজের জন্য ক্ষতিকর। পন্টিয়াস পাইলেট কনভিন্সড হলেন এবং যিশুকে ক্রুশবিদ্ধ করে মারলেন। সেইখান থেকে খ্রিস্টানদের শুরু থেকে খ্রিস্টানদের সাথে ইহুদিদের সাথে চরম একটা বৈরিতা ছিল এবং পরবর্তী পাঁচ ছয় বছরে খ্রিস্টানরা বেশ সাম্রাজ্য বিস্তারে এগিয়ে গেলেন, বিশেষ করে রোমান সাম্রাজ্য, বাইজেন্টাইন সাম্রাজ্য, ফ্রেঞ্চ সাম্রাজ্য, এরকম করে এগিয়ে গেলেন। এবং ওই ধারাবাহিকতায় ইহুদিদের উপরে ব্যাপক নির্যাতন, সামাজিকভাবে কোণঠাসা করে রেখেছে। বিশেষ করে পর্তুগালে এবং স্পেনে এই ঘটনা সবচেয়ে বেশি ঘটেছে। এরপরে যখন ইসলাম ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দের পরে ইসলামের সাম্রাজ্য বিস্তার শুরু হয়, তখন পর্যন্ত ইসলামের সাথে ইসলাম মানে ইসলামের সাথে খ্রিস্টানের সাথে তখনও কখনো ক্লাস তৈরি হয়নি। যখনই ইসলামের সাম্রাজ্য বিস্তার শুরু শুরু হয়, উম্মাদীয় সাম্রাজ্য বলেন, রাশিদুন খলিফার সাম্রাজ্য বলেন, অটোমানদের বলেন, সেনজুক সেলজুক সাম্রাজ্য বলেন, মুঘল সাম্রাজ্য বলেন, পুরো মধ্যপ্রাচ্য, ইভেন ইউরোপের কিছু অংশ যখন মুসলমানদের আওতায় চলে আসে, তখনই শুরু হয়ে যায় খ্রিস্টানদের সাথে মুসলমানদের এই কি বলে দ্বন্দ্ব, সাম্রাজ্য বিস্তার নিয়ে দ্বন্দ্ব। ইহুদিরা এই সুযোগটাকে কাজে লাগালেন। তারা একটু ষড়যন্ত্র পরায়ণ, তারা ষড়যন্ত্র করে ইসলাম এবং খ্রিস্টানদের মধ্যে সম্পর্কটা আরও বেশি তিক্ত করে করলেন। ইভেন খ্রিস্টানরা ক্রুসেড পরিচালনা করলেন ইসলাম ধর্মের বিরুদ্ধে, ধর্মীয় ধর্মযুদ্ধকে যেটা আমরা জানি। তো তারা ষড়যন্ত্র করে সফল হলেন। যতদিন জেরুজালেম তুর্কিদের মানে তুরস্কের আন্ডার ছিল, ততদিন জেরুজালেমের শান্তি ছিল। যখনই অটোম্যানদের পরাজয় হলো, তুর্কিদের বিশ্বযুদ্ধে পরাজয় হলো, ব্রিটিশরা বেলফোর নীতি ঘোষণা করলো, ইসরায়েল ইসরায়েলের উত্থান তখনই শুরু হলো।
ইসরায়েল এমনিতেই ষড়যন্ত্র পরায়ণ, যখন খ্রিস্টান দেশগুলো থেকে সামরিক সহায়তা, আর্থিক সহায়তা এগুলো পেল, তখন তাদের আসল চেহারাটা বেরিয়ে আসলো। তারা নরপিশাচ হয়ে গেল, যেটা এখন দেখতে পাচ্ছেন যে নিরহ ফিলিস্তিনিদের উপর তাদের বর্বরোচিত যে হামলা, এটা তাদেরই বড় নরপিশাচের কার্যক্রমের একটা অংশ। আমার কাছে কি মনে হয় জানেন, ষড়যন্ত্রপ্রিয় মানুষগুলি ভীতু হয়, সম্মুখ যুদ্ধে ভীতু হয় বা সাহস পায় না। কিন্তু এরা যদি আর্থিক সহায়তা পায়, প্রশাসনিক সহায়তা পায়, এরা নরপিশাচ হয়ে যায়, বর্বর হয়ে যায়। এই ফিলিস্তিনের আক্রমণের বা এই হামলায় সেটাই প্রমাণ পায়। ফিলিস্তিনি ফিলিস্তিনে শান্তি বজায়, শান্তি ফিরে আসুক এবং জাস্টিস প্রতিষ্ঠিত হোক, এই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।